আসসালামু আলাইকুম। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঁচ কোটি টাকার বেশি থাকে তাহলে ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ হাজার টাকা কেটে সরকারকে দিয়ে দিবে। এটা হচ্ছে আবগারি শুল্ক। ব্যাংকে কত টাকা থাকলে কত আবগারি শুল্ক কাটা হয় এই বিষয়টি আমি আজকের ভিডিওতে বলবো। চলুন শুরু করা যাক। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি দুই কোটি এক টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত থাকে তাহলে প্রতি বছর সরকারকে বিশ হাজার টাকা আবগারি শুল্ক দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি এক কোটি এক টাকা থেকে দুই কোটি পর্যন্ত টাকা থাকে তাহলে সরকারকে দশ হাজার টাকা আবগারি শুল্ক দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি পঞ্চাশ লক্ষ এক টাকা থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত থাকে তাহলে প্রতি বছর আপনাকে পাঁচ হাজার টাকা আবগারি শুল্ক দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত থাকে তাহলে সরকারকে পাঁচশো টাকা আবগারি শুল্ক দিতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি তিন লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত থাকে তাহলে প্রতি বছর আপনাকে দেড়শত টাকা আবগারি শুল্ক বাবদ দিতে হবে। আপনার ব্যাংকে যদি এক থেকে তিন লক্ষ পর্যন্ত টাকা থাকে তাহলে আপনাকে কোনো আবগারি শুল্ক দিতে হবে না।